বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আমার এই ভিডিও যারা যে যেখান থেকে দেখছেন, আমি তো আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। আমরা নীলচড়ায় মাঠে যে পানি জলাবদ্ধতা দূরকরণের যে প্রকল্প হাতে নিয়েছিলাম, আমি লাস্ট পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের পাইপ লাইনের কাজ শেষের দিকে, মানে শেষ পর্যায়ে। এখন হাউস হচ্ছে। হাউসের দেখেন চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। হাউসের এই চিত্র এরভাবেই আমাদের তিনটা পয়েন্ট হবে। তিনটা পয়েন্টে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। এখানে নেট হবে। দেখেন কত সবুজ সুন্দর মাঠ। আর এই মাঠটা একসময় পানিতে ডুবে থাকতো, থাকবে অতীতে ছিল, আল্লাহর রহমতে আগামীতে আর থাকবে না। আমরা এই পানি পাইপলাইনের মাধ্যমে পানি যে নামে যাবে তাতে আমরা তিনটা ফসল করতে পারবো। তিনটা ফসল করলে আমাদের কৃষকের মুখ উজ্জ্বল হবে, কৃষক বাঁচবে, তারা দুমুঠো পেটে খেয়ে বাঁচতে পারবে। এই উদ্যোক্তা যার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি না, সেটা হচ্ছে যে দিয়ার কাজীপুরের আমাদের এক ছাত্র, আমার স্নেহাস্পদ ছাত্র আজাদুর রহমান আজাদ। এবং কৃতজ্ঞতা স্বীকারের সবচেয়ে বড় কৃতজ্ঞতা স্বীকার করতে হয় সেটা হচ্ছে চ্যানেল আইকে। চ্যানেল I প্রকল্প এটা আমাদের বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ করে এটাকে মানে জনগণের সামনে তুলে ধরেছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে সায় দিয়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন করেছে। আমি এই প্রকল্পের আগে যে নামটা দিয়েছিলাম আলোর মুখ, এবার আমি এটাকে নতুন করে, যেহেতু আমাদের বাস্তবায়ন হয়ে গেছে, আমাদের কাজ শেষের দিকে, এই জন্য এটার নাম দেব আমি এখন যে নামটা, সেটা হচ্ছে যে কৃষকের মুখে হাসি। আপনারা এই ফেসবুক আইডিতে এই কৃষকের মুখে হাসি এই কথাটা লিখলেই আপনারা আজকের এই ভিডিওটা দেখতে পারবেন। আর যেখানে কত সুন্দর সবুজে ঘেরা সবুজ মাঠ প্রান্তর, মাঠে একেবারে শস্য খোলা শস্য সুন্দর দেখাচ্ছে। এই অবস্থায় যেন আমরা আগামীতে সারা বছর বছরে যেন তিনটা ফসল করতে পারি, এই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। যাই হোক, এভাবে দেখেন কত সুন্দর একটা প্রকল্প 16 ইঞ্চি পাইপের মাধ্যমে। এখানে আমি সর্বশেষ পয়েন্টে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার জমি, আমার ভাতিজার জমি। আমরা 3 বিঘা যে দাগ, এই 3 বিঘা দাগের উপরে এই প্রকল্পটা সর্বশেষ সীমা। এর থেকে এখান থেকে আমাদের 2000 ফিট, 2000 ফিট পর্যন্ত আমরা এই পাইপ লাইনের ব্যবস্থা করেছি। আর এইটা যে নামবে আমাদের সাজিপাড়া, বিপ্রবেলঘড়িয়া সাজিপাড়া গ্রামে মাঝ দিয়ে যে নদীটা দিয়ে গেছে, যেটা আগে আমরা ডাকনাম ডাকতাম পাঙ্গাল নদী, কিন্তু এর প্রকৃত অফিসিয়াল নাম হচ্ছে হুজা নদী। হুজা নদীর মধ্যে এই পাইপটা যায় পড়বে এবং সেখানে পানিগুলা চলে যাবে। আজকেও কাজ চলমান এবং অতি সত্বর আমরা হয়তোবা আর এক আধ সপ্তাহের মধ্যে আমাদের কাজের সমাপ্তি হবে এবং এই সমাপ্তি হওয়ার পরে আমরা একটা আনুষ্ঠানিক উদ্বোধনের ব্যবস্থা করব। এই উদ্বোধনীতে আমরা ঊর্ধ্বতন রাজনৈতিক ব্যক্তিত্ব অথবা বিএডিসি অফিসের এক্সচেঞ্জ স্যারকে আনার আমরা উদ্যোগ নেব। আপনারা যে যেখান থেকে দেখছেন এটা একটু শেয়ার করবেন এবং লাইক দিবেন, যেন জনগণ উৎসাহিত হয়। আমাদের এলাকায় আরও অনেকগুলো বিল বা মাঠ জলাবদ্ধতায় ডুবে থাকে, যেমন বারোঘরিয়া মাঠ, তেলকুপি মাঠ, বাসুদেবপুর রেল স্টেশনের পাশে যে মাঠটা, এই মাঠগুলা এখনও পানির নিচে ডুবে আছে, থাকবে। এটাকে এই আমাদের মধ্যে এই প্রকল্প বাস্তবায়নের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা, যারা যে যেখানে দেখছেন আমি সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। প্রচণ্ড গরম, আমি মাঠের মধ্যে একা একাই এটাকে ভিডিও করছি আর আপনাদের সামনে এই চিত্রটা তুলে ধরছি। একটু ঘুরে দেখাই যে কত সুন্দর ফসল, মাঠ সবুজে ঘেরা। এইভাবে যেন আমাদের এই মাঠটা সারা বছর আমরা ফসল ফলাতে পারি এবং কৃষকেরা যেন উন্নতি লাভ করতে পারে। এই গ্রামের মানুষ শুধু নয়, পশ্চিম পাশে যে গ্রামগুলো রয়েছে, নসরতপুর, সাহেবভিটা, বৈদ্যবেলঘরিয়া, ধামনপাড়া, কাঠুয়াগাড়ি, সম্পূর্ণ পানি এই মাঠ এই দিক দিয়ে নামে বা এই মাঠে এসে জমা হয়। এই জমা হওয়ার কারণে আমাদের এখানে জলাবদ্ধতা হয়। এখানে আরেকটা পয়েন্টে আমি এসে দাঁড়ালাম। এই জায়গায় এখনও কাজ হয়নি। এখানে তিনটে মুখ, অর্থাৎ মাল্টিপারপাস লাইন যেটাকে বলা হচ্ছে, তিনটে পয়েন্ট। এখানে এই জায়গায় বাম দিকে একটা ডাল বের হয়ে গেছে। এই ডাল দিয়ে আমাদের ওই সেখানে একটা নিচু জায়গা রয়েছে, ওই নিচু জায়গার পানিটা এই ডাল দিয়ে নামবে। এই জন্য এখানে একটা পয়েন্ট, এটার কাজ শেষ। এটা একটা শুধু নেট লাগালেই হবে। আমি যাচ্ছি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য, দেখানোর জন্য। তো প্রত্যেকটা মানুষের একটা সেবামূলক কার্যক্রম পরিচালনার জন্য একটা উদ্যোগ দরকার। সেই জন্য আপনারা যারা আমাদের সমাজে যারা ব্যক্তিবর্গ আছেন, নিজ নিজ এলাকায় একটু খেয়াল করে দেখে দেখবেন যে জনগণের কল্যাণে কি কাজ করা যায়, সেই কাজ করলে যেন সর্বসাধারণ উপকৃত হয়, ব্যক্তি নয়, সর্বসাধারণ উপকৃত হয়, এরকম দু একটা কাজ আপনারা সবাই উদ্যোগ নেবেন। এখন আমি আপনার তৃতীয় পয়েন্টে আসছি। দেখেন ডালে এখানে একটা, এটা একটা ডাল বের করে দেওয়া আছে মেন লাইন থেকে। এখানে এই ডালের এখানে এই জায়গায় যে বাম দিকে যে ভুট্টার জমি দেখতে পাচ্ছেন, এটা একটা লেওল। এখান থেকে এই এলাকার পানিটা এর মাধ্যমে এই যে ডাল করে নেওয়া হয়েছে শাখা, এই মেন লাইন থেকে একটা শাখা এইভাবে কাটা হয়েছে বা গাঁথা হয়েছে। এখন প্লাস্টার হবে, ঢালাই হবে এবং নেট দেওয়া হবে। তারপরে এইভাবে প্রত্যেকটা 5টা 6টা পয়েন্ট হবে। এবং হুজা নদীতে যে পাইপটা আমরা দিয়েছি ওখানে প্রায় আমরা শেষে 4টা পয়েন্ট শেষ করে এখন সামনের দিকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিএডিসির পাইপ লাইনের একটা পাইপ খাড়া করা রয়েছে। চারিদিকে সবুজ পাট ক্ষেত, ভুট্টা ক্ষেত। আমি দুই দিকে পাট এবং ভুট্টার মাঝ দিয়ে ধীর গতিতে আগাচ্ছি। আপনারা দেখেন এই প্রকল্পটা দীর্ঘদিন পরিশ্রম করে দৌড়াদৌড়ি করে ঘোরা, মানে বিভিন্ন অফিস আদালত থেকে বের করে আনতে অনেক সময় অনেক কষ্ট। যেটাই হোক, আমার কষ্ট সবচেয়ে লাঘব হয়েছে, আমি সবচেয়ে আনন্দিত হয়েছি যে এটা আমার বড় আনন্দের বিষয় যে আমি কাজটা করতে পেরেছি, কৃষকের মুখে দুটো অন্ন জোগাড় ব্যবস্থা করতে পেরেছি বা কৃষকের মুখে হাসি ফোটাতে পেরেছি। অনেকেই এর মধ্যে হয়তো বা বিভিন্ন মন্তব্য করছে, সেটা আমার পাশে লোকে কিছু বলে, সেটা আমি মনে করছি না। তবে আমি এখন অত্যন্ত আনন্দিত এবং নিজেকে খুব ধন্য মনে করছি। আমার সে চেয়ে বড় পাওনা কিছু নাই যে এতগুলো মানুষের জমির উন্নয়নের জন্য আমার এবং আমার স্নেহস্পদ ছাত্র আজাদুর রহমান এবং অন্যান্য যারা আমার সঙ্গে আরও সহযোগিতা করেছেন, আশরাফুল ইসলাম এবং বাবুল খাঁ, আরও যারা সহযোগিতা করেছে, আমি সবাইকে আমার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর সর্বোপরি বিএডিসির XEN sir, Sub Assistant Engineer Suman Chandra Barman এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ওনার ম্যাডাম, উনি খুব সহযোগিতা করেছেন। আমার ম্যাডামের মা নামটা আমার মনে নেই। যাই হোক, সকলকেই আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা পাইপ লাইনের মাঠ থেকে প্রায় উঠে আসলাম। এখন গ্রামের ভিতরে এখানে এসে যে কয়েকটা বাড়ির কিছুটা ক্ষতি হয়েছে, গাছ কাটা গেছে, কারো ঘরের পাশে গর্ত করা হয়েছে এবং রাস্তা ফুটা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। এই কাজ করতে যায় দেখা যাচ্ছে অনেকেই মানে ভয় পেয়ে গেছিলো যে এ কাজ করা সম্ভব হবে কি হবে না। যাই হোক, আল্লাহর অশেষ বাণী, মেহেরবানি যে আমরা সেই রোডস অ্যান্ড হাইওয়ে অর্থাৎ সিএমবির যে হাইওয়ে রোডের ভিতরে আমাদের শ্রমিকরা তারা ঢুকে সেটাকে খোদাই করে পাইপ বসা দিয়েছে। এখন শুধু ঢালাইয়ের অপেক্ষা। আমরা এই যে ছোট ছোট পাটগুলো, এগুলা এই এক বছরই ক্ষতি হয়েছে, এই একবারই ক্ষতি হয়েছে, হয়তোবা আল্লাহ না করুক আর কখনো এটা ক্ষতি হবে না।
এরপরে যে যে আবাদই করুক, ধান করুক, পাট করুক, সরষে করুক, রসুন করুক, মরিচ করুক, যেটাই করুক না কেন, সকলেই নিশ্চিন্তে যে ডুবার ভয় থাকবে না বা কোনো পানি বাঁধার ভয় থাকবে না, সেভাবে তারা আনন্দ ফুর্তিতে এই কাজটা করতে পারবে। সামনে আমরা যে বাগানটা দেখতে পাচ্ছি, এই বাগানে আমার মামা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল মামা। সেই মামার নাম হচ্ছে শুকুর শাহ। তিনি 13-14টা তার ফলন্ত গাছ কাটতে বাধ্য হয়েছিলেন আমাদের, এবং তিনি অনুমতি দিয়েছিলেন। মেহগনি গাছ ছিল, তিনি অনুমতি দিয়েছেন। তাছাড়া তার বাড়ির পাশে যে ইটের ঘর দুটো, এর একটা ইটের ঘর শুকুর শাহর, আর একটা এটা হচ্ছে যে রাজ্জাকের স্ত্রীর। খুব ঝুঁকিপূর্ণ, দুইটা রুমের পাশ দিয়ে 14 ফিট 12 ফিট খোদাই করা, খুবই ঝুঁকিপূর্ণ, খুবই টেনশনে ছিলাম আমরা। যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানি আমরা কাজটা সমাপ্ত করতে পেরেছি। এখন আনুষঙ্গিক যে প্লাস্টার বা যে হাউজের কাজটা রয়েছে আমরা হয়তো অল্প দিনেই শেষ করব। সামনে আরেকটা বিএডিসি পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে সর্বশেষ গ্যাস পাইপ। এখান থেকে মাঠ পার হয়ে আমরা লোকালয়ে চলে আসলাম। এই জায়গায় দেখেন, এই যে দক্ষিণ দিকে যে মেহগনি গাছ, এই মেহগনি গাছ থেকে শুরু করে উত্তর দিকে যে কলা বাবা ঝাড়, এ পর্যন্ত অনেকগুলো দুইটা লাইন গাছ ছিল। এই দুইটা লাইনে প্রায় 14টা গাছ কেটতে হয়েছে। আমার শ্রদ্ধেয় মামা শুকুর পরামানিক, শুকুর শাহ, তিনার অনুমতি ছাড়া এটা করা কখনোই সম্ভব হতো না। এখনও আংশিক কাজ বাকি রয়েছে, এখানে এসে মাটি ভরাটের কাজ বাকি রয়েছে, প্লাস্টারের কাজ বাকি রয়েছে পাইপ লাইনে। যাই হোক, আমি যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এটা ভিডিওটা দেখে আপনারা সবাই শেয়ার করবেন এবং লাইক দেবেন, আমার জন্য দোয়া করবেন, আমার স্বামী যেন এরকম জনকল্যাণমূলক কাজ আরও দু একটা জনগণের খেদমতে বের করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি।